আমার প্রিয় দর্শক শ্রোতা এবং স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শিক্ষকদের এপ্রিল মাসের বেতন সংক্রান্ত একটি জরুরি চিঠি নিয়ে আলোচনা করছি। বেশ কিছুদিন হয়ে গেছে, আজকে 18 তারিখ পার হয়ে গেছে, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকরা এখনও এপ্রিল মাসের বেতন পাননি, যার কারণে অনেকেই জানতে চাচ্ছেন যে বেতন কখন পাওয়া যাবে। তো আজকে এই সংক্রান্ত একটি খবর আমরা শিক্ষাবার্তা.কমে দেখতে পেয়েছি। তো আমি সেই নিউজটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে মাউশি থেকে তথা শিক্ষা মহাপরিচালকের দপ্তর থেকে, শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে এ সংক্রান্ত একটি চিঠি পাঠানো হয়েছে, যাতে ইএফটির মাধ্যমে টাকা ছাড় করানোর জন্য বলা হয়েছে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন আর আমাদের এই ভোরের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ইএফটির সংক্রান্ত বেতন সংক্রান্ত বিষয়টি পড়ে শোনাচ্ছি। শিক্ষাবার্তায় এইভাবেই হেডলাইন করা হয়েছে, ইএফটি এমপিও শিক্ষকদের এপ্রিল মাসের বেতনের চিঠি মন্ত্রণালয়ে। বলা হয়েছে যে ইএফটির যে বেতন, এটি বর্তমানে মাউশি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে এই সংক্রান্ত বেতন ছাড় করার জন্য চিঠি পাঠানো হয়েছে, যেটি এখন মন্ত্রণালয়ে রয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই শিক্ষকদের অ্যাকাউন্টে চলে যাবে। বলা হচ্ছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের আংশিক লট 1 বেতন ভাতাদির সরকারি অংশের অর্থ ইএফটির মাধ্যমে প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। রবিবার তথা 18 মে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান স্বাক্ষরিত পত্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। এতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল 2025 মাসের আংশিক লট 1 বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ 9,89,43,415 টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হলো। তো এই হলো চিঠি। তো অনতিবিলম্বে আপনাদের অ্যাকাউন্টে হয়তো টাকা চলে যাবে এপ্রিল মাসের। আর ইতিমধ্যেই হয়তো আপনারা 50% উৎসব ভাতারও খবর পেয়ে গেছেন। তো সকলের জন্য শুভকামনা রইল। এই হচ্ছে সেই মন্ত্রণালয়ে চিঠি যে পাঠানো হয়েছে এই মাউশি থেকে, তা আমি চিঠিটিও শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে নতুন নতুন নিউজগুলো শিক্ষা সংক্রান্ত, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের যাবতীয় নিউজগুলো আপনারা এখানে পাবেন। তো আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।